Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাতটা দশ বাজে। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি। উঠে হচ্ছে ছেলের জন্য টিফিন বানালাম, তারপরে ওর খাবার করে দিলাম। ও খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আজ থেকে স্কুল শুরু হয়েছে এই আর কি। তারপরে উঠে তাকে হচ্ছে রেডি করে দিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করছিলাম। তারপরে বাবার কাছে একটু বসেছিলাম, গল্প করছিলাম। বাবা আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছে, দিয়ে উঠে বসেছিল। দিয়ে তাকে চা করে দিলাম, আমি চা খেলাম। চাটা খেয়ে দিয়ে বিছানা টিছানাগুলো আজকে সব বাগানো হয়ে গেছে সব ঘরেরই, শুধু জল ভরতে বাকি আছে। কেননা সবাই ঘুম থেকে উঠে পড়েছে বলে আমার বিছানাগুলো বাগানো হয়ে গেল। একটা কাজ তো হয়ে আছে। দিয়ে এখন হচ্ছে জলটা ভরে নেবো। জলটা ভরে নিয়ে তারপরে ঘরগুলো ঝাঁট দিয়ে দেবো। মিস্ত্রিরা কাজে আসবে, কালকে অনেকটা কাজ হয়েছে। আর একবারে হয়ে যাক তারপরে তোমাদেরকে দেখাবো। একটু একটু করে দেখাতে ভালোও লাগে না, সেই জন্য ভাবলাম একবারে কমপ্লিট হোক তারপরে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর লাগছে এবার দেখতে, খুব সুন্দর মানে লাগছে। একবারে হয়ে যাক তারপরে দেখিয়ে দেবো। আর সকালবেলাটা মানে একটু একটু হালকা হালকা, মানে খুব যে গরমটা ছিল তা না, হালকা হালকা ইয়ে আছে, মানে ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে বেশ। আর রোদ বেরিয়ে গেছে, ভীষণ রোদ বেরিয়ে গেছে খুব সকাল থেকেই। আজকে আর ফুল তোলা হয়নি। ফুল দেখলাম সাদা ফুল গাছে নেই, লোকে সব তুলে নিয়ে চলে গেছে, ফুল নেই গাছে দেখলাম। তা ভাবলাম তাহলে পরেই চান টান করে যা আছে গাছে তাই তুলবো এই আর কি। সেই জন্য আর ফুল তুলিনি। সারাদিন কী করি না করি সঙ্গে থেকো, পাশে থেকো। চলো এখন রাখছি, পরে আবার আসছি। জল ভরা হয়ে গেছে আমার, বাবা সকালে খাওয়াও হয়ে গেছে। বাবাকে সুজি করে দিলাম, বাবা আজকে সুজি খেলো। দিয়ে সে দিয়ে এবার চান টানও হয়ে গেছে। সকালবেলা আজকে সে চুল কেটেছে, ঘরে চুল কাটতে আসছিলো, তো চুল টুল কেটে সে একবারে ফ্রেশ হয়ে গেল, চান টান করে খাওয়াও হয়ে গেছে। খেয়ে দিয়ে সে একটু শুবে। কালকে রাত্রেবেলা তার ঘুম হয়নি, আজকে সে এখন এবারে চান টান করে এসছে, শুয়ে পড়বে। পরে আবার তুলে তাকে ওই ডিম দেবো আর ফল খাবে এই আর কি। এখন আমি ঘর ঝাড় দেওয়া হয়নি এখনও অবধি, ঘরগুলো ঝাড় দিয়ে দিই, দিয়ে ঠাকুর ঘরটা মুছে চান করতে চলে যাবো। চান করে এসে ঠাকুর পুজো দেবো। আজকে সেরকম একটা রান্না বলতে বাবা বললো পেঁয়াজ পোস্ত করো, তার ভাল লাগছে না কিছু খেতে সবজি টবজি, তা পেঁয়াজ পোস্ত করবো আর ডিমের কারি করবো। আজকের মেনু এই, আর ডাল হবে, আর কিছু করবো না। আর রাত্রের জন্য রুটির জন্য ঘুগনি করবো, ঘুগনির কলাই আলুটা সেদ্ধ করে রেখেছি, এবারে মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে এই আর কি। আর তাকে দোকান বাজার বললাম চলে যাও, দোকান বাজার ঘরে বাড়ন্ত হয়ে গেছে, তেল টেলগুলো সেগুলো আনতে হবে, সেই জন্য বললাম তুমি বাজারটা চলে যাও, লিস্ট করবা। এখনও লিস্ট করা হয়নি, কেননা মাস খাবারই বাজার আসে আমার, একবারে মাসে বাজার চলে আসে, তাই এবারে শেষ হলে টুকটাক যখন শেষ হয়ে যায় তখন আবার আনতে হয়, এই আর কি। চলো পরে আসছি আবার। এই মাত্র সব কাজ সেরে চান করে আসলাম, ভাত ডালটা বসিয়ে দিয়েছিলাম, ভাত ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছি, ডালটা সেদ্ধ করে রেখেছি। এখন আমি হচ্ছে ঠাকুর পুজো দিয়ে দেবো, ফুল তুলবো, তারপর ঠাকুর বাসন ধোবো। আর কি রোদ বেরিয়েছে, আজকেও ভীষণ গরম, এই রোদে রোদে এখন ফুল তুলতে হবে। চলো আমি ফুল তুলে ঠাকুর বাসনটা ধুয়ে পরে আসছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে। দেখো আজকে স্থলপদ্ম চারটে পেয়েছিলাম, দুর্গা ঠাকুরকে একটা দিয়েছি, মা লক্ষ্মীর ঘটে দিয়েছি, লক্ষ্মীনারায়ণকে একটা দিয়েছি, আর লক্ষ্মী ঠাকুরকে একটা দিয়েছি। আজকে আর সাদা ফুল তুলিনি, গাছেই অনেক ফুল ছিল, তো রোদ হয়ে গেছে, রোদে সব ফুলগুলো কেমন হয়ে গেছে, গাছগুলো বিকেলবেলা জল দেবো এই আর কি। চলো এখন রান্নাঘরে যাব, রান্না বসাবো, পরে আসছি। গাছ থেকে সবজি তুলে নিয়ে আসলাম, বেগুন আর টমেটো। দেখো এক ঝুড়ি টমেটো তুলে আনলাম, সেদিনে নিয়ে এসেছিলাম এক ঝুড়ি, আজকে আবার এক ঝুড়ি নিয়ে এলাম। আর বেগুনগুলো কি কচি, দেখলেই মনে হবে খেতে ইচ্ছে করছে। এই এইগুলো ভাজা করব, আর ডিমের কারি করব, পেঁয়াজ পোস্ত করব, এগুলো করবো আর কি। এই যে পেঁয়াজ আর রসুনটা ছাড়িয়ে রাখলাম, ডিমের কারি করব আর ঘুগনি করব, সেই জন্য চলো তাড়াতাড়ি করে করে নিই, তোমাদেরকে পরে দেখাচ্ছি। অনেকক্ষণ পর আসলাম, রান্না বান্না সব আমার হয়ে গেছে। আর এই মাত্র রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে আসলাম। ভাবলাম তোমাদেরকে আজকে কী কী রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই। আর বাইরে খুব রোদ বেরিয়েছে, এখন আর কিছু কাজ নেই, এখন একটু বসবো, সব কাজ হয়ে গেছে এখন। চলো তোমাদেরকে একবার কি রান্না হয়েছে সেগুলো একবার দেখিয়ে দিই। হাঁড়িটায় ভাত আছে, এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, ডিমের কারি, নিচে ডাল আছে, আর এইটা আছে সজনে ডাঁটা আলু চচ্চড়ির মতন।
এইটাই আছে মাছের ঝাল। কালকে কই মাছের ঝাল করেছিলাম, সেটা একটু রয়ে গেছে, সে খাবে। এই মেনু। এই যে ডিম দিয়েছি, চারটে ডিম, বাবার দুটো, আমার একটা, সোনার একটা। মোটামুটি রান্না কমপ্লিট। গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি সব, এবারে চকচকে করে নিয়েছি। চলো এখন আসি, পরে আবার আসছি। অনেকক্ষণ পর আসলাম, শুয়েছিলাম একটু, বাবার সঙ্গে গল্প করছিলাম খানিকক্ষণ, তারপরে থেকে থেকে আমি ভাবলাম একটু শুয়ে পড়ি। এই এই দিয়ে উঠছি, ছেলেটা চলে আসবে আর একটু পরে, দশ মিনিট পরে, তার জন্য একটু শরবত করবো, ওই জন্য উঠে পড়লাম এবার। তারপরে ভাত খাওয়া হবে, এই আর কি। চলো খাওয়া দাওয়া করে পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি, শুয়েছিলাম। কি গরম, ফ্যানের হাওয়াও কি গরম, ঘরের ভেতরটা পুরো গরম হয়েছিল। উঠে পড়লাম, সাড়ে চারটে বাজছে। এবার মিস্ত্রিকে চা করে দেবো, বাবাও উঠে পড়েছে, তাকে চা করে দেবো। তারপরে তোমার বাগানে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো সব তুলে আনবো, আটা মাখবো, বাসন গুছাবো, এইসব কাজগুলো আছে। আর যা গরম, শুয়ে থাকলেও ভাল লাগছে না, মনে হচ্ছে উঠে পড়ি, বাইরেটা একটু বসে। বাইরেও হাওয়া নেই, কোথাও কিছু হাওয়া নেই। এখনও কী রোদ, এত রোদ, বাইরে বসেও শান্তি নেই, এই আর কি। এখন একটু চা করে দিই আগে, তারপরে হচ্ছে পরপর কাজগুলো করে নেব। গরমের জন্য কিছু ভাল লাগছে না, এই আর কি। চলো পরে আসছি আবার। বিকেলের সব কাজ হয়ে গেছে, জল ভরলাম, তারপরে জামা কাপড়গুলো তুলে নিয়ে তুলে আনলাম, নিয়ে এসে ভাঁজ করলাম, তারপরে হচ্ছে আটা মাখলাম। তা এখন রান্নাঘরে যাব, রুটিগুলো করে নেবো। ভীষণ গরম দেখো, পুরো ঘেমে চান করে যাচ্ছি। এখন রান্নাঘরে যাব, রুটিগুলো করব। তোমাদের সাথে আজকে আর রুটি করাটা শেয়ার করছি না, চলো একবার রান্নাঘরে নিয়ে যাই। আটা মাখা হয়ে গেছে দেখো, রুটি করব এবার। এটা ঢাকা দিয়ে রাখলাম। আর তোমাদের সাথে ঘুগনিটা শেয়ার করিনি, এই যে ঘুগনি করেছি আর রুটি, আজকের মেনু এই, রাতের মেনু আর কি। চলো আজকের রুটিগুলো করে নিই, আর শেয়ার করছি না, তো হয়ে গেলে তোমাদেরকে পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, সব কাজ হয়ে গেছে, রুটি করা, গ্যাস মোছা, তারপরে হচ্ছে ওদেরকে খেতে দিলাম, খেতে দিয়ে বাগানে আবার গাছে জল দিলাম। গাছগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে গেলো, এত রোদের তাপ। দিয়ে বাগানে জল টল দিয়ে এসে সন্ধে দেখালাম, সন্ধে দেখিয়ে বাবা ও খেলো, তাদেরকে আবার খেতে দিলাম। খেতে দিয়ে এসে এ এখন একটু বসলাম। ভীষণ গরম, এই যে দেখো ফ্যান চলছে, পুরো গরম হাওয়া, ঘরগুলো এত গরম হয়ে গেছে। রাত্রি বারোটা সাড়ে বারোটা একটার পরে ঘরগুলি একটু ঠান্ডা হয়। আসলে রোদের যা তাপ, সে ঘর তো গরম হবেই।
এই আর কি। এই ফ্রেশ হয়ে আসতে তাও একটু ভালো লাগছে, কিন্তু এই ফ্যানের হাওয়া চলছে বলছে, ফ্যান চলার থেকে বন্ধ থাকলে তাও ভালো লাগছে, এত গরম হাওয়া একদম। আজকে তোমাদের সাথে যা সারাদিনে টুকটাক শেয়ার করেছি। আর রাত্রেবেলা আর কি রুটি আর ঘুগনি করেছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।